টি-টোয়ান্টি বিশ্বকাপ শুরু হতে আর বাকি কয়েকদিন। হাইব্রিড মডেলে যুক্তরাষ্ট্র ওয়েস্ট ইন্ডিজের মাটিতে আগামী 2 জুন থেকে শুরু হতে যাওয়া এই টুর্নামেন্টকে সামনে রেখে দলগুলো সেরে নিচ্ছে শেষ মুহূর্তের প্রস্তুতি। টি-টোয়ান্টি বিশ্বকাপে এবার মূল পর্বে খেলবে 20 দল। তবে সব ঠিকঠাক থাকলে নিশ্চিতভাবেই টুর্নামেন্টটিতে অংশ নেবেন সাকিব। সেখানে এক অনন্য ইতিহাস গড়ার সামনে দাঁড়িয়ে আছেন তিনি। টি-টোয়ান্টি বিশ্বকাপে 36 ম্যাচে সাকিবের উইকেটের সংখ্যা 47। স্বল্প এই ফরম্যাটের বিশ্বকাপে সর্বোচ্চ উইকেটের তালিকায় আছেন শীর্ষে। অর্থাৎ তার 3 উইকেট পেলে বিশ্বকাপের ইতিহাসে প্রথম কোনো বোলার হিসেবে 50 উইকেটের মাইলফলক ছুবেন সাকিব। সর্বোচ্চ উইকেটের তালিকায় এই বিশ্বকাপে অংশ নেওয়া হিসেবে সাকিবের পরে আছেন শ্রীলঙ্কার হাসারাঙ্গা। তিনি অষ্টম অবস্থানে থাকলেও মাঝের 5 জন নিয়েছেন অবসর এবং আশ্বিন নেই বিশ্বকাপের দলে। বিশ্বকাপের 16 ম্যাচে হাসারাঙ্গার উইকেট 31। এতে উইকেটের 50 সবার আগে গড়তে পারবেন সাকিবই। 47 উইকেটের পাশাপাশি ব্যাট হাতে বিশ্বকাপে 36 ম্যাচে 742 রানও করেছেন সাকিব, যা বাংলাদেশি হিসাবে সর্বোচ্চ এবং সব মিলিয়ে আছেন অষ্টম অবস্থানে। এছাড়া টি-টোয়ান্টি বিশ্বকাপের শুরুর আসর 2007 থেকে 2024 পর্যন্ত দুই খেলা ক্রিকেটারের মধ্যে একজন হবেন সাকিব, আরেকজন ভারতের রোহিত শর্মা।